সোহাগ, তোর কি মনে হয় ভাই?
লাউড দেন।
হ্যাঁ হ্যাঁ, সবুজ ভাই, কে বলছিলেন ভাই?
জিরো কন্ডিশনের এই পার্সেলটা হচ্ছে ডেলিভারি করার জন্য সকালে আসছিল, এটা হোল্ড হওয়ার কারণে আমরা ডেলিভারি করি নাই।
ভাইয়া আপনি
আপনার অফিসে আমরা বলছি, আপনি কল দিতে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে বলছেন ভাই?
হ্যাঁ, আমি এই যে আপনাদের আইসা বাজার, আইসা মসজিদ আছে না, এই লোকেশনে আছে, এখানে মাল ডেলিভারি আছে, একটা সিসি ক্যামেরা আছে, এটা ডেলিভারি দিতে আইসি। আপনি এটা অফিসে কথা বলে ওটা ঠিক করে দেন, আমি আপনার মাল ডেলিভারি করে দেবো আজকে।
হ্যাঁ, তাই আপনি আইসার কমলাপুর আছেন?
আইসা হচ্ছে বড় মসজিদটা না?
হ্যাঁ হ্যাঁ, তা আপনি
হ্যাঁ, আমি এখানে আসছি, সিসি ক্যামেরা ডেলিভারি করতে।
তাহলে আপনি পাথুরিয়া পার আসবেন কোন সময়? আপনি পাথুরিয়া পার আসেন, আমাকে ঠিকানা পাথুরিয়ার পার। পাথুর
আপনার তো ঠিকানা দিয়ে আছে ভাই, এই যে দাসার না?
হ্যাঁ হ্যাঁ, ডাসার দেওয়া আছে, কিন্তু আমার বাড়ি হলো পাথুরিয়ার পার। ডাসার হলো আমার থানা, গ্রাম হলো আপনার
গ্রামে কাউরে
আমার ঠিকানা দিয়ে আছে দাসার, আমি দাসারে গিয়ে আপনার কল দিব না, আপনি ওখানে আইসেন, আমরা একসাথে যাবো না।
বালিগ্রাম।
আপনার ওই যে কি ঠিকানা, আপনার বাড়ির ঠিকানা কোথায়?
আমার বাড়ি হলো পাথুরিয়ার পার ভাই, পাথুরিয়ার পার বাজারের এই মোস্তফাপুর রোডে অল্প।
তারপরে ওখানে কি আমাদের পিক আপ গাড়ি ঢুকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, পিক আপ গাড়ি ঢুকবে।
আচ্ছা, সমস্যা নাই, আমরা ওখানে চলে আসবো না। আপনার মাল ওটা কনফার্ম করে রাখতে বলেন, আমি এটা ডেলিভারি করে আমরা অফিসে যাবো। আপনার মালটা নিয়ে বেরোবো, ওখানে মাল রেডি করা আছে, আপনার ওদের সিরিয়াল কোডের জন্য হচ্ছে ডেলিভারি করতে পারি নাই।
তা আপনার ভাইয়া ভাইয়া আপনাকে বুঝতে পারছি, আপনাকে অফিস কোন জায়গা ভাই? ভুরগাড়া না কালকিনি?
কোনটা আমাদের স্টেট না?
হ্যাঁ, আপনাকে অফিস কোনটা, এই যে ভুরগাড়া বা
ওটা যে ডেলিভারি আছে।
আপনাদের কি এসে পরিবহন সুন্দরবন চিনেন না সদরে?
মাদারীপুর সদরে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন এসে পরিবহন কুরিয়ার চিনেন না?
হ্যাঁ হ্যাঁ চিনি। আমার ওই পার্সেল কি ওই জায়গায় আছে?
আছে। হ্যাঁ ভাই,
আমার পার্সেল কি ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আছে মাদারীপুর?
হ্যাঁ, আপনার সুন্দরবন না, ওই সুন্দরবনের গলিতে আরেকটা কুরিয়ার আছে, state first home delivery courier.
হ্যাঁ,
Sundarban ওগুলো তো ট্রান্সপোর্ট, ওগুলো ওখানে যা মাল নিয়ে আসতে হয়। আর আমাদের কুরিয়ারে হচ্ছে আপনার আমরা বা কাস্টমারের বাড়ি বাড়ি গিয়ে মাল দিয়ে আসি, বুঝতে পারছেন? এটা হচ্ছে হোম ডেলিভারি সিস্টেম।
তাই। এখন ভাইয়ের বাড়ি কি মাদারীপুর ভাই?
না, আমার বাড়ি হচ্ছে পাবনা।
পাবনায়। ও, তাহলে এখন আমি আপনার লাগে সাক্ষাতে দেখা করতে পারবো কোন জায়গায় আইলে?
আমি দেখা করতে পারবো না, আমি মাল নিয়ে আপনার লোকেশনে তো আসছি, কি সমস্যা কি?
ভাই আমি তো আগে একবার 2060 টাকা দিছি, ঠিক আছে? হ্যালো,
এটা কিসের টাকা দিচ্ছেন?
আমি ওইটা দিয়েছিলাম আপনাকে ডেলিভারি চার্জ 2060 টাকা, কিন্তু এখন আবার অফিসের তো আমারে বলতে আছে যে আবার 2060 টাকা দিতে। এখন এই সে আমি 2060 টাকা আবারও দিমু।
আমি ক্লিয়ার করে দিচ্ছি ভাই, এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
বলেন।
আপনার যে মালটা, এটা হচ্ছে জিরো কন্ডিশনে আসছে, মানে আপনার।
হ্যাঁ,
সঙ্গে আমাদের কোনো টাকা পয়সার লেনদেন নাই। এই যে বাইকটা যে আপনি কিনছেন, বাইকটা যারা পাঠাইছে তারা কোনো কন্ডিশন করে নাই, ওনাদের কোম্পানির মাল আমাদের এখানে আসে, আমরা রেগুলার ওনাদের মাল ডেলিভারি করি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এখানে যেটা আসছে বাইকটা, এটার কোনো কন্ডিশন নাই। জিরো কন্ডিশনের মালের যে হোম ডেলিভারি চার্জ থাকে ওটা হচ্ছে রেফারেন্স দিয়ে কনফার্ম করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা বড় পার্সেল, এটার যে রেফারেন্স নাম্বার, আপনার রেফারেন্স নাম্বার বাইকের উপরে লেখা আছে 1, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
1। কিন্তু আমাদের যে অ্যাপ থেকে আমরা ওই মেসেজটা ইয়া করি, ডক করে এটাকে কনফার্ম দেখায় মাল ডেলিভারি করতে বের হই, ওখানে দেখাচ্ছে 10।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে সমস্যা, 1 আর 10 মিনিট গেছে না এটা সার্ভারে করে। এই জন্য হচ্ছে আমি এটা জানি না কিভাবে কমপ্লিট করতে হয়, এই জন্য হচ্ছে আপনাদের অফিসে বলে দিচ্ছি, অফিস থেকে যেভাবে বলে আপনার পার্সেল এখান থেকে আসছে।
বুঝতে পারছি। এখন আমি যেটা জানতে
আর আপনার
মালটা কি আমার এনে আইসে
চাইছি
মালটা লইয়া হো,
মাদারপুর কোন জায়গায় আছে? আমি টাকা পাঠাই দিতেছি।
ভাইয়া, আমি আপনার একটা কথা বলি, আমি বলতে চাইছি কি যে এই মাদারীপুর মালটা কোন জায়গায়?
মালটা টাকা টাকা সাথে নগদ দিয়ে দেবো
ওই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওই জায়গায় আপনাদের অফিস?
হ্যাঁ, আমাদের স্টেড ফার্স্টের office, home delivery, home delivery courier service, stayed fast.
বুঝতে পারছি, স্টেড ফার্স্ট। তাই ওই জায়গায় গেলে আপনার সাথে কি আমার একটু দেখা হইবে? আমি তাহলে একটু আসতাম, সমস্যা।
হ্যাঁ ভাই, আমরা তো আপনার সাথে দেখা করার জন্য বসে রই না।
টাকা।
আমাদের হচ্ছে জিরো কন্ডিশনের পার্সেল যেগুলো আছে এগুলো তো আমাদের হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে আপনাদের ওই যে কোডটা, ওই কোডটা কনফার্ম করার আগ পর্যন্ত মাল আমরাই টাচ করতে পারি না। ধরেন আপনি
আরে আপনি কি কিছু জানেন?
এটা আমাদের যতটুকু আমরা খালি ডেলিভারি করে দেবো, এটার জন্য
এখন আমার এই গাড়িটা কি মাদারীপুর আইছে ভাই?
আর হ্যালো ভাই, হ্যাঁ মাদারীপুরে আইছে, গাড়ি আইছে, গাড়ি আমি সকালবেলায় আসছে, ওটা ডেলিভারি ওই যে কোড নাম্বার মিলে না দেখে আমি ইয়া করতে পারি। আর আপনার ক্যাশ ব্যাকের SMS দিয়ে আছে, আপনার হচ্ছে টাকা ব্যাক দিতে বলছে, বুঝতে পারছেন? ওখানে আমার সম্ভবত 2000 কত টাকা যেন দেখছি সামথিং, আপনার ওইটা ক্যাশ ব্যাকের SMS আছে, ওইটা আমরা নগদ ক্যাশ আপনাকে মালের সঙ্গে যখন দিব, আপনাকে পেপার দিব, ওই পেপারসের সাথে টাকাটা আমরা আপনাকে ফেরত দিতে পারবো, বুঝতে পারছেন ভাইয়া? এটা একটু দ্রুত কনফার্ম করে দেন, বেলা হয়ে গেছে, বড় পার্সেল আমার এটা ডেলিভারি পর আমার এখনো আরো একটা ডেলিভারি আছে।
আচ্ছা ঠিক আছে। ও তাহলে কালকে নেই ভাইয়া, তাহলে কালকে নেই ভাইয়া, কালকে সকাল সকাল
এটা আপনি আপনার অফিসে কথা বলেন। এখন জিরো কন্ডিশনের মাল যদি
আমার মনে হয় টাকা দিয়েছে। এখন কি বুঝছিস কদিন?
হালা হলো ডাইরেক্ট প্রতারণা ভাই, বুঝছেন? এই যে আগের বার যে কল দিছে না, ওর কণ্ঠর মতোই ওর কণ্ঠ সেম মনে হইতেছে, ঠিক আছে?
প্রতারণা বলতে খবর ল,
এখন মাদারীপুর খবর লওয়া লাগে না?
মাদারপুর খবর ল দিয়ে এটা আছে কিনা,
মাদারীপুরে কোনো মোটরসাইকেল আছে কিনা বা কোনো ইয়ে আছে কিনা, আমি একটু যাইতে পারবেন?
এটা যাওয়ার কাম ল দি
লন তো যাই হলে, হ্যাঁ
হ্যাঁ তা যাই।
ল, যা আছে বলে ল।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ লদি যাই।
একটু মাদারীপুর যাই আলাপ করে দেন তো।
ওরা ওখানে যাইয়া কনফার্ম করি আর
ঘটনাটা কি একটু দেখতে
অল্লাগে মানে এই জিনিসটা মানে
সমস্যা নেই হ্যাঁ, আমরা মালটা ক্যান্সেল করে অন্য কাস্টমারকে আমরা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
না। আপনি আমার মাল যদি আপনি আর একজনকে কি দিয়ে দিতে পারবেন?
উনি বললো যে নিবে না ওনার কাছে টাকা।
নিবে না মানে? হ্যালো দান দা ভাইয়া, আপনার আমি একটা কথা কই ভাই হিসাবে, মনে করেন আপনি যা ভাবছেন আসলে আমরা হেরম না, আমরা বড় লোক না।
দাম দা, দাম দা। আপনি ভিডিও করে টিকটকে ছাড়বেন? লাউড দেন, লাউড দেন, লাউড দেন।
2000 টাকা গুছাইতে আমাকে মনে করেন অনেক কষ্ট হয়, বুঝছেন ভাই? আর আপনি তো মনে করছেন যে ভাই কোথায় মনে হয় টাকা আছে, আর
আমি ভাবছি আপনি বড় লোক,
আপনি ভাই হিসাবে
আমি কখন বলছি আপনি ভাই বড় লোক, আপনার কাছে টাকা আছে, আপনি দিচ্ছেন না, এই আমি বলছি আপনাকে?
না না ভাইয়া, এখন ভাই হিসাবে একটু একটু 2-3 ঘন্টা একটু টাইম দেন ভাইয়া, আমি একটু দেখি ম্যানেজ করতে পারিনি।
তাহলে আপনি কথা বলেন কেন ভাই? 2-3 ঘন্টা মানে কি আপনি বোঝেন? 2-3 ঘন্টা মানে বোঝেন? এখন কয়টা বাজে জানেন?
হ্যাঁ তো জানি না ভাই কয়টা বাজে।
2-3 ঘন্টা না, 2-3 ঘন্টা টাইম মানে আপনি বোঝেন? 2-3 ঘন্টায় আপনার মাদারীপুর থেকে ঢাকা চলে আসা যায়।
হ্যাঁ এটা ঠিক
তাহলে 2-3 ঘন্টা আপনি সময় সামান্য 2000 টাকা এখানে আপনাকে আমরা 1-1.5 ঘন্টা পরে আপনার টাকা আপনাকে আবার ব্যাক করে দিচ্ছি ভাই। আপনার টাকা কি আমরা এখানে রেখে কি একদিন দুই দিন এক মাস পরে দিচ্ছি আমরা?
ভাই, ঠিক আছে।
আমরা 1 থেকে 1.5 ঘন্টা সর্বোচ্চ আপনার মাল ডেলিভারি দিতে সময় লাগবে আমাদের, তখন আপনার টাকা আপনাকে আমরা দিয়ে দিচ্ছি। আপনি আধা ঘন্টার জন্য এক ঘন্টার 1-1.5 ঘন্টার জন্য যদি কারো থেকে ধার করে টাকা নেন, আপনাকে দিবে না? অবশ্যই দিবে। আপনি যদি বলেন যে একজনের কাছে ভাই আমি 1 মাস পরে 2 মাস পরে টাকা দেবো, আমাকে একটু ধার দেন, সে হয়তো দিতে আপনার দ্বিধাবোধ করবে। কিন্তু আপনি যদি বলেন যে 1-1.5 ঘন্টা পরে আমি দিচ্ছি টাকা, কেউ না করবে না ভাই।
মালটা মাদারপুর আমার
আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকতো ভাই, আপনি
অফিস দিছে
হুম
এই কথা আমাকে বলতেন না।
ঠিকানা মাল
এ ভাই
আপনি বলতেন যে ভাই আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করে দেখি আমি পারি কিনা। আপনি আমাকে এই কথা বলতেন, ওই কথা বলতেন না ভাই।
ভাই
আপনার নেওয়ার ইচ্ছা নাই তাই আপনি এই কথা বলছেন, নাহলে আপনি এই কথা বলতেন না ভাই।
ভাই ভাই কার না
ভাই গরম হন কে ভাই, গরম হেন না। ঘটনা হয়েছে যে
একটা জিনিস আপনি বুঝেও ভাই না বোঝার ভান করেন।
ভাই, আমি কালকে
এখানে আপনি এত বড় একটা পুরস্কার পাইছেন, আপনি সামান্য 2000 টাকা ম্যানেজ করতে পারতেছেন না।
পাপ পড়ছে।
আপনার 2000 টাকা তাও আবার আমরা আপনাকে 1-1.5 ঘন্টা পর আপনাকে ডেলিভারি ম্যানদের মাধ্যমে আপনার পুরস্কার বাইকের সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি আপনাকে ভাই।
তা বাইক পাওয়ার পর আমরা দিলে হইবে
এখন ভাই
আমরা কি এখানে না, আপনি আমাদের
না টাকাটা? কোন ডেলিভারি
ভাই তাই
কাস্টমার ভাই, আপনার কি কোনো প্রবলেম আমরা করতেছি এখানে?
আমরা সাথে সাথে দিয়ে দেবো মানে?
আপনার থেকে টাকা নেই কি আমরা আপনাকে বলতেছি যে আপনার টাকা আমরা 1 মাস পরে দিব, এই করবো সেই করবো।
ভাই টাকা না দিলেন কিন্তু
1-1.5 ঘন্টার সময় আপনি আমাকে দিতে পারবেন না ভাই, আমি আপনাকে তাহলে 2-3 ঘন্টা সময় কিভাবে দিব?
একটু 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 চেষ্টা করেন ভাই, একটু।
আপনি আমাকে সাপোজ 1-1.5 ঘন্টা সময় দিতে পারতেছেন, আমি কিভাবে দিব আপনি বলেন ভাই। আপনি আমার জায়গায় থাকলে আপনি কি বলতেন বলেন?
কত বড় চিন্তা করা যায়।
আমরা তো
বুঝতে পারছি
আর এমন সময় যে ফোনটা দিচ্ছেন স্যার,
এখানে চাকরি করি তাই না
ভাই, এমন একটা সময় কার কাছে এখন টাকা ধার চাওয়া যায় কোন?
দরকার তো আছে।
ভাই? আপনি কার কাছে যাবেন এখন আমি কিভাবে বলবো
আমি যদি আগে
আচ্ছা এক ঘন্টা আনি সময় দেন, আর ওই মাদারপুর কোন জায়গায় এসে
ভাই বলেন? এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে হবে?
এ ভাই তাই তো
বলেন
সময় দেন,
আপনি আমার একটু
আপনি কার কাছ থেকে চাইলে আপনি পাবেন না পাবেন সেটা আপনি জানেন।
এক ঘন্টা সময় দেন।
ভাই
আপনি কারো আপনার পরিচিত কোনো দোকান থেকে আপনি নিয়ে পাঠাইতে পারেন। আপনি যেই বাজারে ডাসার বাজার, আপনার ডাসার বাজারে বসে আপনি পরিচিত কোনো দোকানদারের কাছ থেকে নিয়ে পাঠাইতে পারেন, ওই দোকানে আপনি বসে থাকতে পারেন 1-1.5 ঘন্টা। আপনি এক দেড় ঘন্টা পরে এসে বলতেছে আপনি বাইক পুরস্কার পাইছেন ভাই, ফ্রিতে একটা 2 লাখ টাকার বাইক পুরস্কার পাইছেন, আপনি থাকবেন খুশিতে, আপনি বাজারে বসে থাকবেন 1-1.5 ঘন্টা কেন?
তো এটা ভুল কিভাবে ভুল হয় এটা আমি এটাই বুঝলাম না। টাকা তো দিয়েই দিছে, মানে ওরে ভাই ওসা দিচ্ছে, ওরে ধারে পাইলে
আপনি তাহলে আপনি 2-3 ঘন্টা বসে থাকতে পারেন খুশিতে। ওখানে বসে থেকে ডেলিভারি আপনার মাল দিবেন, মাল দিয়ে টাকাও দিয়ে দিবে, তখন আপনি ডেলিভারি কাছ থেকে টাকা নিয়ে থেকে নেবেন তখন তাকে দিয়ে দিবেন।
ভাইয়া খুশি তোর কত ভাইয়া তাইলে আমি তো আপনার তাহলে ঢাকার তো নিব মানে আমার সম্ভব না ভাই, টাকা গুছেন না।
ভাই দেখেন আপনার ভাই
আমি হলো একটা গাড়ির ড্রাইভার মানুষ ভাই।
আপনাকে আমি জোর করে তার আপনাকে ভাই আমি মাল দিতে পারবো না, আমরা
আরে বোধা যেটা জিজ্ঞাসা মাদারপুর কোন হানে আইছে,
এ ভাই
এটুকু পাঠাই
মালটা কোন হানে আইছে, 1 ঘন্টার সময় দেন, 1 ঘন্টার মধ্যে মাল টাকা
ঠিক আছে বস, আমি এক ঘন্টার ভিতর দেখি চেষ্টা করিয়া পারি কিনা, এক ঘন্টার মধ্যে চেষ্টা করি ভাই।
না ভাই, ভাইয়া দুঃখিত ভাই, 1 ঘন্টা সময় দিয়ে আমাদের পক্ষে পসিবল না ভাইয়া, সরি
আর ওই যে
তাহলে যে টাকাটা সে টাকাটা ব্যাক দিতে কোন
ভাই। শুনেন একটা কথা বলি, এখানে আপনার অলরেডি 5:30 বাজে, অলরেডি 5:30 বাজে এখানে।
বলেন। হ্যাঁ হ্যাঁ,
আপনি আর 2-3 ঘন্টার কথা বলেন, এখানে 2-3 ঘন্টা মানে বোঝেন, আবার বলেন 1 ঘন্টা, এখানে 1 ঘন্টা বললে এখানে 7টা বেজে যায় আপনার, 7টা বেজে যায়।
এখন
এখানে ডেলিভারি ম্যান কি ভাই আপনার একটা মালই ডেলিভারি করবে?
ভাই এটা তো আর আগে আপনারা
হ্যাঁ, ওরা ভাই ডেলিভারি ম্যান, ওদের কাছে ওরা স্টেড ফাস্টের কোরিয়ারের ডেলিভারি ম্যান, ওরা পুরা সকালে মাল নিয়ে বেরোয়, রাত 9টা পর্যন্ত ডেলিভারি করে। ওরা আপনার একটা মাল নিয়ে এখানে ডেলিভারি করে, ওরা প্রত্যেকদিন প্রায় আপনার 200-100 পার্সেল ডেলিভারি করে। আপনার যেমন বাসায় গিয়ে দিয়ে আসতে হবে, প্রত্যেকটা কাস্টমার তেমন বাসায় বাসায় গিয়ে মাল দিয়ে পৌঁছায় দিয়ে আসতে হয় ভাই।
কথাই কইতে দেয় না।
এখানে আপনার একটা মাল নিয়ে যদি এখানে 2-4 ঘন্টা যদি
এ ভাই এই যে আপনার শোনেন ভাই,
আর টাকার ব্যবস্থা করতে আছি।
বসে থাকে ভাই, তাহলে অন্য মাল ডেলিভারি দেবে কখন আপনি বলেন?
মালটা মালটা কোন হানে আইছে এটা ঠিকানা
কাস্টমার তো ভাই আপনি একা না, আপনি যেমন আমাদের কাস্টমার, আরেকজন আমাদের কাস্টমার ভাই, আমাদের সবাই সব কাস্টমার আমাদের এখানে সমান।
ভাই শোনেন, ভাই শোনেন, একটু কথা বলতে একটু টাইম দেন ভাই।
জিরে মালটা কোন জায়গায় এসে জিগান,
মালটা হলো আপনি
20 মিনিটের বেশি আপনাকে সময় দিতে পারবো না বেশি ভাই, দুঃখিত আমরা, সরি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমার মালটা কোন কুরিয়ারে আছে মাদারীপুর একটু বলেন তো।
এটা স্টেড ফাস্টের কুরিয়ারে গেছে ভাই।
স্টেড ফার্স্ট, স্টেড ফার্স্ট কুরিয়ার না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার 20 মিনিট টাইম দেন, আমি একটু দেখতেছি ভাইয়া।
মানে আপনি হচ্ছে কুরিয়ারে দেখবেন যে আপনার মাল আসছে কিনা, তারপরে আপনি হচ্ছে টাকা দিবেন।
মানে তাইলে এছাড়া আর আপনার এছাড়া আর কি
আপনি
বিশ্বাস কি
বুঝতে পারছি ভাই, আমার বোঝা হয়ে গেছে ভাই, আমি এতক্ষণ তো বুঝিই নাই আপনার কথা ভাই, এখন বুঝতেছি ভাই, সমস্যা নাই।
হয়?
আপনি মাল ক্যান্সেল করে দিতে বলছেন, আমরা ক্যান্সেল করে দিচ্ছি ভাই, আপনার মাল দিতে হবে না ভাইয়া।
খানকি পোলার ইচ্ছা করে
আপনি আমাদের সন্দেহ করতেছেন, আমার বোঝা হয়ে গেছে। আপনার টাকা আপনি এসে নিয়ে যান ভাই, আপনার পুরস্কার আমরা আপনাকে দিব না ভাইয়া, সরি, দুঃখিত ভাই, দিতে পারতেছি না।
তাহলে আমার যে টাকাটা ভাই,
আপনার সঙ্গে ভাই শোনেন, আপনি আমাদের কাস্টমার ভাই, আপনার সঙ্গে তর্ক করে খারাপ সম্পর্ক করে আপনাকে একটা পুরস্কার দিয়ে আমার কোনো লাভ নেই ভাই।
ওই 2000 যে টাকাটা আছে ওই টাকাটা
না না তাহলে আমি তো ভাই ভাই এত আপনি এত এত ভাই এত আপনি এত উত্তেজিত কা ভাই?
এত গরম হয় গা উনি, বুঝলাম না এত গরম হওয়ার কি হয়েছে? হ্যাঁ
কেন দিচ্ছি আমরা, দিচ্ছি কেন, আমাদের কোম্পানি কেন দিচ্ছে আপনাকে?
ওনারে ওখানে কি টাকাটা আমার যে টাকাটা আছে ওই টাকাটা আনতে কোন,
এটা পরবর্তীতে আপনাকে আপনার দ্বারা আমারও কাস্টমার ভাই, আর সেইখানে আপনার সঙ্গে আমার তর্ক করে
ই করে সাথে আমি ই করে না দেখতে
এখন কি গাড়ি দিতে কোনো ঝামেলা হয়েছে ওই লেগে
খারাপ সম্পর্ক, আপনি আমাকে সন্দেহ করতেছেন, এই করতেছেন সেই করতেছেন, আপনার দ্বারা আমি কোনো আমাদের আপনার দ্বারা কোনো লাভই হবে না ভাই তাহলে, তাই না?
কথা কন দি, ও তো কথাই কইতে দেয় না,
একটু হোয়া সেরে লন ভাই, হোয়া সেরে লন, একটু হোয়া সেরে কথা কন।
এত গাজর খাওয়ার কথা।
আপনার টাকা আপনি এসে নিয়ে নেন। আপনি 20 মিনিটের মধ্যে পাঠাইতে পারেন, তাহলে বলেন যে ভাই আমি শিওর 20 মিনিটের মধ্যে আমি পাঠাচ্ছি, আমি রেফারেন্স নাম্বার দিয়ে সঠিক করে, তাহলে আমরা আপনার মাল দিতে পারবো ভাই।
পড়বি পাইছে, পড়বি বেড়ায় যদি না পায়।
এখানে দয়া করে কোনো ঘোরা ঘোরাঘুরির মতো কোনো কথাবার্তা আমাদেরকে দরকার বলবেন
আচ্ছা ভাই শোনেন শোনেন, আপনার টাইম অনেক খাইতে আছেন, আধা ঘন্টা সময় দেন, আমি টাকার ব্যবস্থা করে দিতেছি।
না। ভাই, আধা ঘন্টা সময় দেওয়া করতে পারবো, আমরা 20 মিনিটের বেশি সময় দিতে পারবো না, কারণ আমাদের এখানে আমরা চাকরি করি ভাই, আমরা এখানে চাকরি করি, এটা আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বারবার আমি একটা কথা বলি, এখানে আমাদের হেড অফিস থেকে এটা সময় দেয়, কারণ হেড অফিস থেকে সন্দেহ করে আপনার মালটা হোল্ড করে দিয়েছে ভাই।
আর অফিসটা কোন জায়গায় ভাই? অফিসটা যাও ভাই, আমি কালকে
গুলশান না বানাতে পারবো।
এখানে বারবার আপনার এত সময় দিলে
পরশু যাইতেছি ঢাকা, পরশু যাবো ঢাকা আমি।
এখন হেড অফিস এটা তো ভাই শোনেন, টাকা শোনেন, আমরা আমাকে যে আমার শোনেন
তখন রিলিজ করবে না।
বগর বগর করতে থাকে হালার হালা।
ভাই,
প্রথম যে টাকাটা পাঠাইছে তাই এই টাকাটাই দিতেছে, পাঠাইছিলে,
না না ঠিক আছে
তারা হচ্ছে একটা ওয়েবসাইট থেকে মাল নিছে, 10 বছর ধরে এই কোম্পানি বাংলাদেশে বিজনেস করতেছে, বাইরের একটা কোম্পানিটা, এখানে আপনার সামান্য 2000 টাকা মেরে খাওয়ার জন্য কোম্পানি একটা কল দেয় ভাই,
এখন আবার পাঠাইতে পারো না। কি চালা।
ভাই একটু কথা একটু
আপনার মনে হয়
টাকা তো পাঠাইছে এই 2000 নাকি?
শোনেন ভাই, শোনেন, আমার শোনেন শোনেন, সময় খাটায়েন না, ব্যবস্থা করতে আছে, আমার কথা শোনেন।
টাকা তো পাঠাই তা না,
করে দেন,
কথা বলার সুযোগে দেয় না,
কোনো সমস্যা নেই।
আচ্ছা
তারপর ভাই এখানে ঘোরাঘুরির মতো কোনো কথাবার্তা দয়া করে আমাদের বলবেন না।
আচ্ছা ঠিক আছে, আমার ঠিক আছে, কথা নেন। হ্যালো,
বলুন
বলতেছি যে ভুলটা তো ভাইয়া আমাদের ছিল না, ভুলটা তো ছিল আপনারা যেভাবে শোনেন, আমি একটু কথা বলি যে আপনারা যেভাবে বলছেন আমরা সেভাবে
আবার ভাই সেই একই কথা বলতেছেন।
সেভাবে টাকা পাঠানো হয়েছে।
টাকা সেন্ড করছি, কালকে কনফার্ম ওকে হয়েছে
আমি কি একবার অস্বীকার করছি এখানে আপনি? আমি বলি ভাই শোনেন, আমি কি আপনাকে একটা বড় বলছি এখানে আমি যেভাবে বলছি আপনি সেভাবে টাকা দেন নাই, বা আপনি এখানে টাকা পাঠাইছেন, আপনি ভুল করে টাকা পাঠাইছেন, আমি
তাহলে তো 4000 গেল।
2000 বলে দিয়েছেন না, সেটা আমি বলেন না।
বলছি একবারও না? তাহলে আপনি এই প্রশ্নটা আমাকে কতবার করলেন? এখন বললেন তিনবার করলেন, তিন চারবার আপনি আমাকে এই একই প্রশ্ন করলেন যে আমি কি ভাই ভুল করছি নাকি?
আচ্ছা রাখেন, আমি ঠিক আছে, আমি ফোনটা ঠিক আছে,
আমি কি আপনাকে একটা বার বলছি ভাই যেখানে আপনি ভুল করছেন?
না ঠিক আছে ঠিক আছে, ফোন রাখেন, ব্যবস্থা করতে ফোন রাখেন,
তাহলে
তো
সময় খারাপ রাখেন ফোন।
কিছু কইলেন না ভাই, আমার তো সহ্য হইতেছে না ভাই।
সোহাগ এই নাম্বারটা একটা কল দিতে, ওই যে ডেলিভারি ম্যান, তুই একটা কল দিতে, ভাইয়া কোথায় আছেন? আপনার ধরে আমার একটা পার্সেল ছিল
লাউড দেন তো।
ভাই। এখন আমার আমি যে 20 মিনিট আধা ঘন্টা টাইম চাইলে আমি আর টাইম টু দেন, আর যদি না দিতে পারেন তাহলে আমি ঢাকার তোর নেবো মানে ভাই, এখন আর কিছু করার নাই আমার দ্বারে, বুঝছেন?
আপনি 20 মিনিট সময় আমি দিয়েছি, দিই নাই
তাহলে আমি খুব চেষ্টা করতে আছি ভাই, আপনার বিষয়টা কিরম ভাবে নেন আমি জানি না, আমি অনেক মানে অনেক
ভাই? আমি দিচ্ছি না ভাই। শোনেন, আমি একটা কথা বলি ভাই, আমরা এখানে আপনারা আমাদের কাস্টমার ভাই, আপনারা যদি রং কথা বলেন আমাদের এখানে ভাই আপনাদেরকে কিছু বলার রাইট নাই।
বলেন। হ্যাঁ
আমরা সর্বোচ্চ এটা করতে পারবো ভাই, আপনি মাল না নিলে না করে আমরা ক্যান্সেল করে দেই। আপনার সঙ্গে তর্ক করে আমার লাভ নেই, বা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে আমার লাভ নেই ভাই, আমার লস। বুঝতে পেরেছেন
তো মাল ক্যান্সেল করবে কেন? তাই না মালটা আসছে তা ঢাকার থেকে আনি আমরা, ক্যান্সেলে করার কথা বলে কেন?
ভাইয়া, তাহলে আপনি ক্যান্সেল করবেন কা? এটা তো আমার পুরস্কারের জিনিস নাকি?
আজব।
ভাই? আমরা ক্যান্সেল, আপনি তখন বললেন যে ভাই আমি টাকা দিতে পারবো না, এই কারণে আমার কাছে টাকা নাই, এই কারণে আপনি বললেন যে আমি অফিসে ঢাকা এসে নিয়ে যাবো।
না আপনি তো আমার মালটা আমি একদিন 1 ঘন্টা 2 ঘন্টা পরে আনবো, কিন্তু আপনি তো ক্যান্সেল করতে পারেন না ভাই,
আপনি মাদারপুর থেকে লয়ে যাবেন, মাদারপুর
ক্যান্সেল করবেন, ক্যান্সেল করবেন।
কারণ এটা তো আমার লেগেই প্রযোজ্য, মালটা তো আমার লেগেই প্রযোজ্য নাকি ভাইয়া?
আমরা যদি একটা কোম্পানি হয়ে থাকেন তাহলে ক্যান্সেল করবেন কেন? হ্যাঁ।
কোন সময়?
আপনি যদি যে তর্কের মতো কথা বলেন ভাই, তাহলে তো ভাই আপনি বুঝবেন।